নির্বিঘ্ন এবং নিরাপদ করবার জন্য তাদের প্রত্যেকের কাজ করবার সুবিধার্থে আপনারা দয়া করে সেই সুযোগটুকু করে দিবেন। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস দল এই মুহূর্তে মঞ্চের নিরাপত্তা নিশ্চিত করছেন। এর পরবর্তীতেই আমরা পরবর্তী পারফরমেন্সে চলে যাব।
প্রিয় সুধী, দু হাজার চব্বিশের পাঁচ, আজ থেকে ঠিক পাঁচ বছর আগে জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করে এবং বাংলাদেশ থেকে পালিয়ে যায়। পয়লা আগস্টকে বত্রিশ জুলাই গণনার ধারাবাহিকতায় ছাত্র জনতা এই দিনটিকে ছত্রিশ জুলাই হিসেবে অভিহিত করেন। আজ সেই গৌরবের ছত্রিশ জুলাই জাতীয় গণ অভ্যুত্থান দিবস। চব্বিশের সেই গণ অভ্যুত্থান ও ছত্রিশ জুলাইকে স্মরণ করতে সিকিউরিটি চেকের পরপরই পারফরমেন্সের জন্য মঞ্চে আসছেন কলরব শিল্পী গোষ্ঠী।
Ladies and gentlemen, put your hands together for our next performer. As soon as we get done with the security check, we will be welcoming Kolorob Shilpi Goshti.
সবার কণ্ঠে একটা জোরে চিৎকার শুনতে চাই কলরব শিল্পী গোষ্ঠীর জন্য।
একদম বৈষম্যহীন একটি শাসন ব্যবস্থা চাই আমরা, যেখানে কোনো ফ্যাসিস্ট শক্তি তার রাষ্ট্রযন্ত্রের ব্যবহার করে সাধারণ জনগণের উপর হত্যাযজ্ঞ পরিচালনা করতে পারে না। Ladies and gentlemen,
সুপ্রিয় সুধী, কলরব শিল্পী গোষ্ঠীর জন্য জোরে করতালি। মঞ্চে উঠছেন কলরব শিল্পী গোষ্ঠী।
Kolorob Shilpi Goshti, stage is all yours.